আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের কালকে গেছে একটা রাত, মানে ম্যানচেস্টার সিটির জন্য একটা দুঃসময় বলাই যায়, কারণ ম্যানচেস্টার সিটি লাস্ট 5টা ম্যাচ ধরে তারা জয়ের মুখ দেখে নাই। যেই ম্যানচেস্টার সিটিকে বিশ্বের অন্যতম বর্তমান সেরা সময়ের বলা যায় যে হট ফেভারিট, এমনকি র্যাঙ্ক যদি দেন তাহলে সেখানে নাম্বার 1 পজিশনে থাকবে যে ম্যানচেস্টার সিটি, সেই ম্যানচেস্টার সিটি হঠাৎ করে ছন্দপতন, হঠাৎ করে জয়ের মুখ দেখা বন্ধ। কিন্তু কেন? যেখানে রয়েছে বিশ্ব সেরা কোচ পেপ গার্দিওলা, যে Pep Guardiola Barcelona, Bayern Munich ঘুরে অবশেষে ইংলিশ লিগের স্বাদ, ইংলিশ লিগের চ্যালেঞ্জ গ্রহণের জন্য তিনি যান ম্যানচেস্টার সিটিতে, এবং ম্যানচেস্টার সিটিতে গিয়েও তিনি ছিলেন সফল। টানা হ্যাটট্রিক শিরোপা জয় করান ম্যানচেস্টার সিটিকে, এমনকি ম্যানচেস্টার সিটিকে রাখেন টপ লিস্টে সবসময় শীর্ষে, এবং বিশ্বের অন্যান্য ক্লাবগুলোর আতঙ্ক হয়ে দাঁড়ায় ম্যানচেস্টার সিটি। যেই ম্যানচেস্টার সিটির নাম শুনলেই অনেক দলগুলা কিন্তু ভয় পেত যে আসলে ম্যানচেস্টার সিটির সাথে কি পারা যাবে। এই ম্যানচেস্টার সিটিতে কোন তারকা নাই, সব তারকাই রয়েছে। এমনকি এই ম্যানচেস্টার সিটির আলাদা ট্যাকটিক্স বা আলাদা টেকনিক বলেন বা আলাদা গুণ হচ্ছে তাদের কোচ পেপ গার্দিওলা, যারা আলাদা একটা মস্তিষ্ক বলতে হবে, অন্যতম সেরা কোচ বিশ্বের। কিন্তু সেই পেপ গার্দিওলা যেন ম্যানচেস্টার সিটিকে এখন হারিয়ে হারিয়ে খুঁজছেন। কোথায় গেল ম্যানচেস্টার সিটির পারফরমেন্স? আপনি দেখেন লাস্ট রাতের কোথায় যদি বলা যায়, ডাচ ক্লাব ফেইনোর্দের সাথে যেভাবে ম্যানচেস্টার সিটি লাস্ট পর্যন্ত ইজ্জত রক্ষা করে ড্র নিয়ে মাঠ ছাড়তে পারছে, সেটাই হয়তো তাদের জন্য বেশি। ফেনার্দো ডাচ ইংল্যান্ড নেদারল্যান্ডসের এই ক্লাবটা খেলতেছে এবার চ্যাম্পিয়ন্স লিগ, এবং সেখানে তারা ম্যানচেস্টার সিটিকে লাস্ট চমক দেখাবে এভাবে সেটা কল্পনাই করা যায় নাই। 75 মিনিট পর্যন্ত যেখানে ম্যানচেস্টার সিটি এগিয়ে ছিল, যেখানে ম্যানচেস্টার সিটি 3-0 গোলের লিড নিয়েছে রেখে দিয়েছিল 75 মিনিট পর্যন্ত। সেই 75 মিনিটের পর পরবর্তী 15 থেকে 20 মিনিটের মধ্যে সব উলট পালট করে দিয়ে 3-3 গোলে ড্র করে ফেনার্দো। তো এখানে আসলে ম্যানচেস্টার সিটির শুধু হা করে তাকিয়ে ছাড়া আর কোনো উপায় ছিল না, বা দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ এভাবে কামব্যাক করতে পারবে যে ফেনার্দো সেটা তারাও বিশ্বাস করে নাই। ডাচ ক্লাবের তেমন একটা পরিচিত মুখ না এই ক্লাবটি, বা বিশ্বে তেমন একটা আলোড়ন সৃষ্টি করেও নাই, বা বিশ্বে তেমন একটা বড় বড় ক্লাবদেরকে যদি হারিয়ে অঘটন দেখাতো বা বড় বড় ক্লাবদেরকে হারিয়ে কোনো একটা সূচনা তাদের মধ্যে থাকতো, তাহলে হয়তো ম্যানচেস্টার সিটি ভয় পেত ফেনার্দোকে। কিন্তু সেখানে ম্যানচেস্টার সিটি ম্যানচেস্টার সিটির মতোই শুরু করেছিল। 50 মিনিটের ভিতরে 3টা গোল দিয়েছিল, হল্যান্ড করেন জোড়া গোল, গুন্দোগান করেন এক গোল। তখন হয়তো ম্যানচেস্টার সিটি বা ভক্তরা ভাবছিল যে 90 মিনিট পরে হয়তো ম্যানচেস্টার সিটির হয়তো 5-0 কিংবা 6-0 এরকম ব্যবধানেও জিততে পারতো, কিন্তু সেখানে ঘটলো উল্টো ঘটনা। টানা 75 মিনিটের পর যেন একটা হিতে বিপরীত, যেন একটা ভূমিকম্প বয়ে গেল ম্যানচেস্টার সিটির দলের উপর দিয়ে। এক টানা তিনটা গোল হয়ে সেখানে ম্যানচেস্টার সিটির জয় বঞ্চিত এবং টানা পাঁচটা ম্যাচ তারা থাকলো জয় থেকে অনেক দূরে। এখন ম্যানচেস্টার সিটি কামব্যাক করবে কবে? ইংলিশ লিগ গেল, সেখানেও ব্যর্থ হলো, এখন চ্যাম্পিয়ন্স লিগে ফেনার্দোর কাছে ব্যর্থ হলো। এখন তাদের ঘুরে দাঁড়ানো আর কবে? তবে এই মুহূর্তে ম্যানচেস্টার সিটি ঘুরে দাঁড়ানোটা সবচেয়ে উত্তম এবং গার্দিওলা বিশ্বাস করেন যে তার ইনজুরি আক্রান্ত প্লেয়াররা যদি ফিরে আসে তাহলে ম্যানচেস্টার সিটি ঘুরে দাঁড়াবে এবং ম্যান সিটির ফ্যানরাও সেটাই মনে করে যে ম্যান সিটি ঘুরে দাঁড়াক। এরকম হাই কোয়ালিটির একটা টিম এভাবে বিপর্যস্ত, এভাবে বিধ্বস্ত হলে সবারই খারাপ লাগে। এখন আশায় থাকতে হবে যে আসলে ম্যানচেস্টার সিটি কামব্যাক করতে পারবে কিনা। ইংলিশ লিগের শিরোপা কি এবার আর ম্যানচেস্টার সিটির ঘরে যাবে? মনে হয় তো না। তবুও চ্যাম্পিয়ন্স লিগ যেহেতু চলতেছে, চ্যাম্পিয়ন্স লিগের আশা হয়তো ম্যানচেস্টার সিটি ভক্তরা ছাড়বে না এবং সেটা ছাড়া উচিত নয়। আর তাই আশা করবো ম্যানচেস্টার সিটি কামব্যাক করবে, ঘুরবে এবং আবারও সেই ম্যানচেস্টার সিটি হয়ে মাঠে নামবে, যে ম্যানচেস্টার সিটিকে ভয় পেয়েছে অন্যান্য ক্লাবগুলো সেভাবেই।